তো আজকে ছুটির দিন নয়, তবুও আমি দোকানে যাইনি। আর কেন যাইনি তার পেছনে একটা কারণ রয়েছে। কি কারণ ভিডিওটা সম্পূর্ণটা দেখলে তোমরা জানতেই পারবে। তাই তোমাদের কাছে একটা অনুরোধ, ভিডিওটা সম্পূর্ণটা দেখো। ঘুম থেকে উঠে প্রথমেই আজকে অনেকদিন পর কাজে না গিয়েও বাবার খাবারটা দিয়ে আসলাম, সেই ছোটবেলার মতো। তিনটে ফোন, তিনটে হয়ে যাবে।
ও মোবাইল আনতে হবে না।
ফোন আছে? ও শুধু কাইচি আনবো তাই। আমার দোকানে আজকে প্রায় 10,000 টাকার মাল আসছে। এতক্ষণ ভিডিওটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো যে আজকে আমি দোকানের জন্য প্রোডাক্ট কিনতে যাব না বনগাঁতে। তো সেই জন্য আজকে দোকান বন্ধ। আজকে যাচ্ছি তার একটা কারণ আছে, কিছু কিছু জিনিস একদম নেই, কাইচিতে কাটা যাচ্ছে না। আমি যেহেতু এখনো সেই কি বলে বাংলা কাইচি ব্যবহার করি, ওদের ধার দিতে হয়, কাটা যাচ্ছে না। তো সেই জন্য আজকে যাচ্ছি বনগাঁতে, আর সঙ্গে সঙ্গে কিছু প্রোডাক্ট কিনে নিয়ে আসবো, সেগুলো তোমাদের সাথে শেয়ারও করবো, তাই সবাই সঙ্গে থাকো। তো আজকে যেহেতু দোকান বন্ধ করেছি, সেই জন্য যে দোকানের যেই কাপড়গুলো আছে ওইগুলো বাড়িতে নিয়ে যাবো পরিষ্কার করার জন্য, যেগুলো খুবই জরুরি। কারণ আমাদের এই কাজে এগুলো পরিষ্কার রাখাটা সব থেকে গুরুত্বপূর্ণ কাজগুলোর মধ্যে একটা কাজ। যে দেখতে পাচ্ছ এগুলো এখন আমি বাড়িতে নিয়ে চলে যাব এবং বাড়িতে গিয়ে মার কাছে কাকুতি মিনতি করবো যে মা কেচে দাও। আর যদি মা কেচে না দেয় তাহলে আমাকেই কাচতে হবে। কাচতেও পারি, সমস্যা নেই। ওই যে একটা ভিডিও বানিয়েছিলাম না, আমি সবকিছু করতে পারি, হাজবেন্ড ম্যাটেরিয়াল। তো সব গুণ রাখতে হয়, মানে বউয়ের জন্য নয় আসলে, মানে মার গালাগালি শুনে এইসব কাজ শিখে যায় একটা ছেলে। তারপর সমস্ত কাপড়গুলো ভালো করে গুছিয়ে আমি ব্যাগের মধ্যে নিয়ে নিলাম। তো সব মাল গোছানো রেডি, দেখতেই পারছো। কিন্তু আর একটা গুরুত্বপূর্ণ কাজ রয়েছে, আর সেটা হচ্ছে এই যে এগুলো বাড়িতে নিয়ে যাব, কারণ বাড়িতে এর একটা কাজ আছে। কি কাজ ভিডিওটা দেখো, অবশ্যই জানতে পারবে। বা বললো তার একটা লোশন প্রয়োজন, তো এই লোশনটা আমি এনেছিলাম। তো এই লোশনটা আমি যখন আমার দোকানের প্রথম মাল এনেছিলাম তখন এই লোশনটাও এনেছিলাম। ভেবেছিলাম হয়তো কাজে লাগবে, কিন্তু আমার দোকানে এটা কাজে লাগে না, তাই এটা এখন গিয়ে বাবাকে দিয়ে দিই। তাই না?
কি?
ওই তো
রসুন।
ওই যে সার্ফের পাতা নিয়ে যাচ্ছি, মাকে গিয়ে বলবো কেচে দিতে কি রিয়াকশন হয়। মা প্রথমেই বলবে যে সার্ফ নেই। চলো দেখি। এগুলো কেচে দাও না, শুকাবে না কিন্তু। ভিডিও অন করা রয়েছে তাই আমি বললো না যে তুই নিজে কেচে নে, বুঝলি তো? নাইলে আমার বলতো কেচে নে। চুপ করে চুল কাটবি তাহলে নাড্ডু দেবো, ঠিক আছে? কি খাবা? নাড্ডু খাবো। তো নড়বা না কিন্তু, চুপ করে থাকবা, তাই নাড্ডু দেবো। কি খাবি? হ্যাঁ, নাড্ডু খাবো। চুল কাটার জন্য লাড্ডুর ঘুষ, চুল কাটার জন্য লাড্ডুর ঘুষ দিতে হবে, মানে চুল কেটেছে ওই জন্য এখন লাড্ডু খাতে হবে মহাশয়কে, তাই নিয়ে যাচ্ছি।
কি না বাবা, না বাবা, না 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 না,
দেবো না, দেবো না, নাও। কি এটা? কি এটা? কি পুচি? এটা লাড্ডু, সব লাড্ডু, সব লাড্ডু।
লাড্ডু, সব লাড্ডু। চুল কেটে তো শোনা।
হনুমান ভাগ্নের লাড্ডু ওই হনুমানটা কেড়ে খেয়ে নিল। এ ওর জানি বিস্কুট নিয়ে আসে, হনুমান হাত থেকে কেড়ে নিয়ে নিয়েছে।
ধর টানছে।
ধর এখন না, আবার বিকেলে নিয়ে আসবো, বিকেলে আবার।
আমার নামাই দাও না,
এই দেখো, এই দেখো আমি খাওয়াই এনেছি, কেন খাও। কি হাও হাও, তোমার হাতে নিয়ে নিত, হাও কামড়ে দিত। ওর নাড্ডুটা খেয়ে নিয়েছে, এখন খুব কষ্ট হচ্ছে ওর, ওর কষ্ট এখন খাচ্ছে আবার অন্য খাবার। হ্যাঁ নাড্ডু কষ্ট হচ্ছে তোমার? কষ্ট, বিশাল কষ্ট হচ্ছে বলো।
বুকে কষ্ট হচ্ছে, বুকে কষ্ট হচ্ছে। দেখো
ঠিক আছে তুমি খাও খাও। এই জায়গা ধরেছে আমার এই জায়গা ধরে প্যান ধরে টানছে, আমার এই জায়গা প্যান ধরে টানছে, টেনে এর হাত থেকে বিস্কুট কাটতে যাচ্ছে, ঠিক আছে, আর আমি এর হাত থেকে ট্রেনে বিস্কুট ফেলে দিয়েছি।
এই দেখো আমার প্যান্টে দেখা দাগ করে দিয়েছে।
তো এই মাত্র বাড়ি থেকে বেরোলাম, এখন সোজা চলে যাবো বনগাঁতে। সঙ্গে থেকো সবাই, অনেক ইন্টারেস্টিং জিনিস দেখেছো, আরো দেখবে। কাইচি বের করে দাও।
আমি ভাবলাম জয়দেবের মোটর সাইকেলে চলে যায়।
তো দেখতেই পাচ্ছ আমি এখন বনগাঁ যাওয়ার জন্য একদম সম্পূর্ণ রেডি। তো চলো বেরোনো যাক।